বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে ছিয়ানব্বই শতাংশ একটা রেডিমেড খামার দেখাবো, একদম রানিং খামার। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, থানা কবিরহাট, উত্তর জগদানন্দ গ্রাম। এ এখান থেকে সর্বোচ্চ হাঁটি গেলে দুই মিনিট লাগবে সর্বোচ্চ। এই যে সামনে এটা একটা বাজার, বড় বাজার। এই সামনে কিন্তু এই যে দোকানগুলো দেখা যাইতেছে, এটা অনেক বিশাল বড় বাজার। তো এই এই রাস্তা দিয়ে গেলে আপনারা সোনাপুর এবং বসুরহাট, কবিরহাট বা আপনার ফেনী অথবা কুমিল্লা সব দিকে আপনারা যাইতে পারবেন, যাতায়াতটা অনেক সুবিধা। এখান থেকে সোনাপুর সর্বোচ্চ দশ কিলোমিটার হবে এবং কবিরহাট কত সাত আট কিলোমিটার হবে। তো এই যে এই রাস্তার পাশে একেবারে রাস্তা থেকে মুখ, এখানে যাতায়াত অবস্থা ভালো। এই যে এখানে এদিকেও মোটামুটি কয়েকটা বাজার আছে। তো এই রাস্তার পাশে এখান থেকে সর্বোচ্চ আপনার এখান থেকে সর্বোচ্চ একশো ফিট দূরত্ব হবে, একশো ফিট। ওই যে আমার হুন্ডাটা দেখা যাইতেছে, আমি আপনাদেরকে একটু টানি দেখাই। এ ওইখানে এটা হচ্ছে পানির, ওনাদের এই মোটর বসাইছে। এই খামারটা এটা, এই রাস্তা আর খামার, এই যে এই রাস্তা, এই রাস্তা থেকে এটা সোলিং রোড। তো আমরা একটু সামনে দিয়ে আপনাদেরকে দেখাই। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে ছোট্ট একটা রেডিমেড খামার করবেন বা খামার আপনারা ক্রয় করবেন, তো আপনারা এই খামারটা দেখতে পারেন। এলাকাটা অনেক নিরিবিলি, পরিবেশটা অনেক সুন্দর এবং আশপাশে সবগুলো বাড়ি। তো আপনারা নির্ভয়ে খামারটা নিতে পারবেন এবং কোনো প্রকার কোনো এখানে আপনার এই যে বিভিন্ন অনেকে প্রশ্ন করে আমাদেরকে যে কোনো এই সন্ত্রাসী আছে কিনা বা কেউ চাঁদা টাদা আদায় করে এরকম কোনো কিছু এলাকাতে আছে কিনা। তো আসলে এগুলা মোটামুটি আমাদের এলাকাতে নাই, তো আমাদের দেখাতে নাই। তো আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা জায়গা জমি ক্রয় করতে পারবেন এবং যারা বড় করে প্রজেক্ট করেন বা খামার করবেন তারা নিঃসন্দেহে আসতে পারবেন আমাদের এলাকাতে, আসি দেখি ক্রয় করতে পারবেন। তো এই যে এগুলা সবগুলা বাড়ি, আপনারা গাড়ি নিয়ে একেবারে ভিতরে ঢুকতে পারবেন। এটা সোলিং রোড, ফাঁকা রাস্তা থেকে একেবারে কাছে। এখানে একটা এই যে ঘর দেখা যাইতেছে, এই ঘরটা সহ বিক্রি করবে, তবে ঘরটা আপনারা দামটা আলোচনা সাপেক্ষে আপনারা ইয়া করে নিতে পারবেন। তো ওনার এটা একেবারে সম্পূর্ণ রেডি করা। এই যে এখানে উনি আপনার পানির জন্য ইয়ে বসাইছে, এই যে ডিপ বসাইছিল, এটা এটা ডিপ। তো ওনার পানি কিন্তু ওই বারো মাস রাখার মতো একটা অবস্থা আছে, এখনও পানি আছে এবং নিচে আপনার মাছ আছে। তো উনি মাছ এবং মুরগি দুটোই করে, কিন্তু ওই মুরগিটা বিক্রি করছে মনে হয় ঈদ উপলক্ষে, এখনও উঠাই নাই, তো উঠাইবে। আর এটা হচ্ছে এই যে রাস্তার জায়গাটার মুখটা আমি আপনাদের একটু দেখাই দিই। বেশ চওড়া একটা মুখ, আপনার প্রায় আপনার দেড়শো থেকে দুইশো ফিটের একটা মুখ আছে সামনে, আশা করি দেড়শো ফিট হবে। তো এই যে পিছনে একেবারে সুন্দর ওনার কিন্তু ওই কান্দে বাঁধা, এই যে এই পুরাটা কিন্তু এই এরিয়ার ভিতরে কলা গাছের একটা এরিয়া দেখা যাইতেছে। তো এবং সামনে কিন্তু বেশ কিছু গাছ আছে, আপনার কাঠ গাছ লাগাইছে উনি সুন্দর করে। তো আসলে আমার গলাতে একটু সমস্যা আছে, আপনার কণ্ঠটা হয়তো একটু বেশ মনে হইতেছে। আজকে চার পাঁচ দিন আমি একটু অসুস্থ আছি, ঠান্ডা লাগছিল, তো সবাই দোয়া করবেন। তো এই যে এখানে আপনার এই কান্দিটা ওনার ভিতরে, এই কান্দিটা সহ এখান থেকে একেবারে পিছনের কান্দিটা পর্যন্ত এখানে উনি এই কাঠ গাছ আছে উপরে এবং নিচে কলা গাছ লাগাইছে। তবে কলা গাছ থেকে ভালো ভালো একটা ইনকাম ওনার আসে, বুঝছেন, যে কলার বর্তমানে দাম ভালো। তো আপনারা, আমি একটু ভিতরে যাই, এখান থেকে আপনাদেরকে একটু দেখাই। এই যে ওনার সুন্দর করে কান্দি করা এবং কি উনি জাল টাল দিয়ে সুন্দর করে খামারটা করছে, বুঝছেন। তো এই যে পিছন থেকে শুরু করি এই জায়গা, এটা এখানে ছিয়ানব্বই শতাংশ জায়গা। আর ঘরটা উনি করছে যে বেশি দিন হয় না, সম্ভবত হয়তো এক থেকে দুই বছর হয়েছে। আপনারা ঘরটা সহ নিতে পারবেন। আর আশপাশে ধানি জমি আছে, আপনারা চাইলে পরবর্তীতে যদি কেউ বিক্রি করে আপনারা নিতে পারবেন। এই যে ঘরটাও কিন্তু একেবারে ফ্রেশ, টিনের উপরে কিন্তু ওই যে গাছের ইয়ে পড়ছে, টিন কিন্তু পুরান হয়নি এখনও, এটা সিমেন্টের টিন দিয়ে করছে উনি। যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনারা যে কোনো ভিডিও সহজে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, এবং সরাসরি নাম্বারেও যোগাযোগ করবেন। তো এটা উনি পানির টাঙ্কি করছিল, এখানে পানি এখান থেকে উনি বা ব্যবহার করে। আর আমি আপনাদেরকে এদিক দিয়ে একটু পিছনে দেখাই দিই। তো এই কান্দিটা ওনার ভিতরে, ওইখানেও উনি কিছু কাঠ গাছ এবং আপনার কলা গাছ লাগাইছে। তো এই যে পিছনে এই এইটা পুকুরের মতো, কিন্তু এটা বেশি গভীর না। আপনারা চাইলে আপনারা ক্রয় করে এখান থেকে মাটি বিক্রি করলেও কিন্তু আপনারা একটু গভীর করতে চাইলে মাটি বিক্রি করে আপনারা গভীর করতে পারবেন। এই যে এটা ঘর, একেবারে সুন্দর করে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বড় একটা ঘর। আর এই যে সুন্দর করে উনি সাজাইছে। তো আপনারা যারা চাইতেন ছোট্টখাট্ট একটা রেডিমেড খামার, এই খামারটা আপনারা দেখবেন। আর এটা হচ্ছে আপনার ওই সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে।
সিএস আছে, আর এস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা চাইলে যাচাই বাছাই করে আমিন দিয়ে দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যদি এই জায়গাটা কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ পঞ্চান্ন হাজার টাকা, প্রতি শতাংশ পঞ্চান্ন হাজার। আর ঘরের দাম আলাদা, এটা আপনারা আলোচনা সাপেক্ষে নেবেন। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এখানে যদি আপনারা ছোট্টখাটো একটা ঘর করেন বা এক সাইড দিয়ে কিছু পুরো যদি আপনারা বাড়ি করেন তাও করতে পারবেন। স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কাছে আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।